হাঁটি হাঁটি পাপা করে একটু সামনে আগাতেই তাজমহলের পুরো দৃশ্যটা চোখের সামনে। আমি তো বিশ্বাসই করতে পারছি না, এটি কি সেই তাজমহল যেটা এতদিন হয়তোবা ভিডিওতে অথবা পিকচারে দেখে এসেছিলাম, যেটা সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজের জন্য তৈরি করেছিল? না, সেটা তো ইন্ডিয়ায়। তাহলে এটা কোনটা? ও, এটা তো আমাদের বাংলার তাজমহল। ইন্ডিয়ার আগ্রায় যে তাজমহল রয়েছে সেটার সেম অনুকরণে এই তাজমহলটি তৈরি করা হয়েছে। পাসপোর্ট ভিসার কারণে যারা ইন্ডিয়া যেতে পারছেন না তারা কিন্তু বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার এখানে এসে কিন্তু এই তাজমহলটি এক পলকের জন্য সচক্ষে দেখে নিতে পারেন। এই তাজমহলটি কোথায় অবস্থিত এবং কীভাবে আসবেন এবং কত টাকার টিকিট A to Z আপনাদেরকে দেখাতে চলেছি আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে আমার সাথেই থাকুন। আমি যে স্ট্যান্ডটিতে এখন বর্তমানে রয়েছি এর নাম হচ্ছে মদনপুর। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা কাঁচপুর নামতে পারেন অথবা এই মদনপুর স্ট্যান্ডটিতেও নামতে পারেন। যারা গুলিস্তান থেকে আসবেন তারা কিন্তু দোয়েল এই বাসটি পেয়ে যাবেন এবং এর পিছনে একটি বাস দেখতে পাচ্ছেন স্বদেশ, এই বাসটিও কিন্তু পেয়ে যেতে পারেন। সরাসরি কিন্তু এখানে নেমে যেতে পারেন। তো এখানে নামার পর আপনাকে যেটা করতে হবে, তো এখান থেকে মূলত আপনি যদি ভেঙে যেতে চান তাহলে অটোতে করে পস্তল যেতে হবে, তারপরে সেখান থেকে তাজমহল যেতে হবে। তাজমহলের গেট পর্যন্ত পৌঁছাতে জনপ্রতি 50 থেকে 60 টাকা খরচ পড়তে পারে। এছাড়াও আপনি চাইলে সিএনজি রিজার্ভ করেও যেতে পারেন। সিএনজি রিজার্ভ 150 থেকে 200 টাকার মতো লাগতে পারে। তো 200 টাকা দিয়ে একটি সিএনজি রিজার্ভ করে আমি চলছি সেই গন্তব্যের দিকে। সিএনজিতে করে গ্রামের আঁকাপাকা পথ চলতে চলতেই চলে আসলাম রাজমণি পিরামিড। আসলে এই রাজমণি পিরামিড কি সে সম্পর্কে আমার কিন্তু ধারণা ছিল না, কেননা এটাই প্রথম সফর। আর এখানে কি কি রয়েছে সেটাও জানতাম না, শুধু এতটুকুই জানতাম তাজমহল। আর তাজমহলকে এক পলক নিজ চোখে দেখার জন্যই হয়তোবা এখানে আসা। যাই হোক, কাছে না যেতেই দূর থেকে কিন্তু তাজমহলের যে মিনার সেগুলো কিন্তু দেখা যাচ্ছিল। অবশেষে তাজমহলের গেটে এসে আমরা পৌঁছালাম। সিএনজিওয়ালাকে ভাড়া দিয়ে আমরা এবার চললাম গেটের দিকে। গেটটা মোটামুটি একটু মেন রোড থেকে একটু দূরেই। তো হাতের ডান পাশে অনেকগুলো দোকান ছিল আর কিছু দোকান বন্ধ ছিল। তো সেখানে কিন্তু আমরা দেখতে পেলাম আসলে অনেক কিছু রয়েছে। তো সেই দোকানগুলো একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা চাইলে এখানে শাড়ি কাপড় থেকে শুরু করে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন রকমের কসমেটিক্স এবং আরও অনেক কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। কিন্তু দোকান থাকলেও কিন্তু কোনো রকমের কাস্টমারের ভিড় বা তেমন একটি লোকের চাপ কিন্তু একেবারেই ছিল না। ভাবছিলাম হয়তো বা চলে এসেছি, কিন্তু ডান পাশে তাকিয়ে দেখলাম না, আরও বেশ কিছুক্ষণ হাঁটতে হবে। এরপর 150 টাকা করে টিকিট কেটে সরাসরি ভিতরে প্রবেশ করলাম। হাসি খুশি প্রবেশ।
হাঁটি হাঁটি পাপা করে একটু সামনে আগাতেই তাজমহলের পুরো দৃশ্যটা চোখের সামনে। আমি তো বিশ্বাসই করতে পারছি না, এটি কি সেই তাজমহল যেটা এতদিন হয়তোবা ভিডিওতে অথবা পিকচারে দেখে এসেছিলাম, যেটা সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজের জন্য তৈরি করেছিল? না, সেটা তো ইন্ডিয়ায়। তাহলে এটা কোনটা? ও, এটা তো আমাদের বাংলার তাজমহল। ইন্ডিয়ার আগ্রায় যে তাজমহল রয়েছে সেটার সেম অনুকরণে এই তাজমহলটি তৈরি করা হয়েছে। পাসপোর্ট বিষয়ের কারণে যারা ইন্ডিয়া যেতে পারছেন না তারা কিন্তু বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার এখানে এসে কিন্তু এই তাজমহলটি এক পলকের জন্য সচক্ষে দেখে নিতে পারেন। টিকিট কাটার সময় কাউন্টারে জিজ্ঞেস করেছিলাম যে ভিতরে কয়টা পর্যন্ত থাকার অনুমতি রয়েছে, তো তারা আমাকে লাস্ট টাইম 8টা বলেছিল। তো ভাবলাম দিনের সিন এবং রাতের সিন কেমন হয় দুটাই আজকে দেখা হবে। যাই হোক, মাগরিবের আজান দিয়ে দিল, ঘুরতে ঘুরতেই ভেতরে লাইটিংগুলো জ্বালিয়ে দেওয়া হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছি যে মহিলাদের নামাজের স্থান রয়েছে এবং তার পাশাপাশি এখানে উজুর ব্যবস্থা এবং সেই সাথে পুরুষদের জন্য নামাজের অনেক সুন্দর একটি ব্যবস্থা রয়েছে, যেটা খুবই ভালো লেগেছে। যারা নামাজি তারা কিন্তু এখানে এসে নামাজও পড়তে পারবে। এছাড়াও কিন্তু ওয়াশরুমও রয়েছে, পুরুষ এবং মহিলাদের জন্য সম্পূর্ণ আলাদা আলাদা। নামাজ শেষে এখান থেকে তাজমহলের দিকে একটু দৃষ্টিপাত করতেই অনেক সুন্দর একটি সিন দেখতে পেলাম, যা আপনাদেরকে এখন একটু দেখানোর চেষ্টা করছি। দিনের সিন এবং রাতের সিন কেমন হয়ে থাকে দুটোই দেখা শেষ, এবার ফেরার পালা। আসার সময় পাশে রাজমণি পিরামিড দেখেছিলাম, ভাবলাম সেখান থেকে একটু ঘুরে যাই যদি খোলা থাকে। আর কখনো ওইদিকে আসা হবে কিনা তা তো আর জানা নেই। বেরোতেই সেখানকার এক সিকিউরিটিকে জিজ্ঞেস করেছিলাম যে রাজমণি পিরামিড রাত কয়টা পর্যন্ত খোলা থাকে এবং সেখানকার টিকিট কত। সেই সিকিউরিটি আমাকে বলল যে আপনি এই টিকিটে আপনি সেখানে প্রবেশ করতে পারবেন, নতুন করে আপনাকে টিকিট কাটতে হবে না, আপনারা দ্রুত সেখানে চলে যান। টিকিটটা হাতে নিয়ে একটু ভালো করে দেখলাম, হ্যাঁ টিকিটের গায়েও কিন্তু লেখা রয়েছে এক টিকিটে আপনারা রাজমণি পিরামিড এবং তাজমহল দুটোই পরিদর্শন করতে পারবেন। তাই আর দেরি না করে সরাসরি সেখানে চলে গেলাম।
মনে হলো এখানে শুধু আমরাই রয়েছি, আমাদের আশেপাশে মনে হয় আর মানুষ বলতে কেউ নেই। যাই হোক, একটু সামনের দিকে এগিয়ে গেলাম। অন্ধকারের মধ্যে মাঝে মধ্যে একটু লাইটিং দেখা যাচ্ছে, আর লাইটিংয়ের আলোতে বেশ কিছু রাইড দেখতে পাচ্ছি, কিন্তু লোকজন একেবারে নেই। একেবারে শেষ সময়ে আমরা এসেছি, হয়তোবা আমাদের পরে এটা বন্ধ হয়ে যাবে। সাইটে বেশ কিছু বড় বড় কক্ষ রয়েছিল, সেই কক্ষগুলোতে প্রবেশ করতে আমরা দেখতে পেলাম এখানে বেশ কিছু পুরনো কালের সিনেমাতে ব্যবহৃত স্টুডিওর মতোই জিনিসপত্র। আর এই পাশেই দেখতে পেলাম রঙিন মাছের মেলা। যাই হোক, একটু সামনের দিকে এগিয়ে গেলাম। একটু ভিতরে যেতেই নানান রঙের রঙিন মাছের এই মেলা চোখে পড়ল। গ্লাসবন্দি এই মাছগুলো দেখতে আসলে খুবই অসাধারণ ছিল। যেহেতু আমাদের হাতে সময় খুবই কম, তাই মাছ দেখে সময় নষ্ট না করে অতি দ্রুত সেখান থেকে বের হয়ে তারপরে কি রয়েছে সেটা দেখার জন্য বেরিয়ে পড়লাম। আর একটু সামনে যেতেই আমরা দেখতে পেলাম, তো পিরামিডের ভিতরে যাওয়ার জন্য এখন আর অনুমতি নেই, কেননা ভিতরে লাইট একেবারে অফ ছিল আর এতটাই অন্ধকার যেখানে যাওয়ার সাহস করলাম না। যাই হোক, তারপর সামনে কি রয়েছে দেখার জন্য আর একটু সামনের দিকে এগিয়ে গেলাম। অনেক আগের বাংলা সিনেমায় ভিলেনদের যে গাড়ি রয়েছে সেই গাড়ির বেশ কিছু অসল গাড়ি এখানে আমরা দেখতে পেলাম এবং তার পাশে বেশ কিছু মূর্তিও আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং একপাশে আমরা দেখতে পাচ্ছি অনেক জলপরীর মূর্তি, যে দৃশ্যটা দেখতে আসলে অনেকটাই সুন্দর। যাই হোক, আর কি রয়েছে দেখার জন্য আমরা অলিগলি দিয়ে ঘুরতে থাকি এবং এখানকার সিনারিটা আপনারা দেখতে পাচ্ছেন, আমার কাছে অনেকটাই সুন্দর লেগেছে। দিনের বেলা হলে হয়তোবা এই জায়গাটাতে ছবি তোলার জন্য অনেক সুন্দর একটি প্লেস হতো। এরপর আমরা যখন আরেকটি কক্ষতে প্রবেশ করি, সেখানে দেখতে পাই বাংলা সিনেমাতে ব্যবহৃত হওয়া আদালত। এছাড়াও সাইডে আমরা আরও বেশ কিছু জিনিস দেখতে পাই, যেমন এখানে রয়েছে অনেক খাঁচা এবং আমরা দেখেছি যে অনেক নাগনাগিনী ছবির মধ্যে যে ব্যবহৃত করা হয়ে থাকে সেই ধরনের বেশ কিছু সাপের মূর্তিও কিন্তু আমরা এখানে দেখতে পেলাম।
তো বাংলা সিনেমাতে ইউজ করা যে কাঠগড়া, যেখানে কিন্তু আসামিদেরকে দাঁড়িয়ে বলা হয় যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব মিথ্যা বলিব না। তো এই সেই জায়গাটা শুধুমাত্র সিনেমাতে ব্যবহার করার জন্যই হয়তো বা এগুলো বানিয়েছিল, যেহেতু এখানকার যে মালিক তিনি কিন্তু সিনেমার পরিচালক ছিলেন। তো এখানে বেশ কয়েকটি কক্ষ, আর সেই কক্ষগুলোতে অনেক সুন্দর সুন্দর আমরা সিন দেখতে পাই। তো সব কিছু মিলিয়ে আসলে আপনারা যদি এগুলো ঘোরাফেরা করেন অনেকটাই ভালো লাগবে। তাজমহলের পাশাপাশি আপনারা এই জায়গাটা একটু ঘুরে নেবেন, আর হাতে অবশ্যই একটু সময় নিয়ে আসবেন। আমি কিন্তু এটার কথা একেবারেই বেশি একটা জানতাম না, যার কারণে হয়তো বা বিকেল টাইমে আমি এখানে এসেছিলাম। তো এখানে একটি রয়েছে যে বেহুলার বাসর। তো এটা হয়তো অনেক পুরান ছবির একটি কাহিনী, হয়তো আপনারা অনেকেই জেনে থাকবেন, বা হিন্দুদের কোনো একটি কাহিনী। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যে দুজন শুয়ে আছে এবং তার পাশে অনেক বড় একটি সাপ ফস ধরে আছে। তো বেহুলার কাহিনী আপনারা অনেকে জানে থাকবেন, সেটা আপনারা একটু ভালোভাবে জেনে নেবেন, আমি আপনাদেরকে বিস্তারিত বলতে পারছি না। তো যাই হোক, এবার বের হওয়ার পালা। তারপর ডাইনে বামে আরও একটু জায়গা ছিল, সেখানকার একজন স্টাফ আমাদেরকে বললেন যে ভাই আপনারা বের হলে কিন্তু আমরা এটা বন্ধ করে দেবো, আপনাদের জন্যই আমাদের অপেক্ষা। তো যাই হোক, সেখান থেকে বের হয়ে যাওয়ার জন্যই প্রস্তুতি নিচ্ছি, যেহেতু একেবারেই সময় শেষ। সেই সাথে আজকের এই ভিডিও সমাপ্তি ঘটিয়ে আমিও বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।